আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, রেগুলার আমাদের প্রোডাক্টের ভিডিও দেখে থাকেন এবং আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে থাকেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আপনাদের পছন্দের এবং হচ্ছে আপনাদের পছন্দের সকল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়েই কাজ করতেছি এবং যেহেতু উইন্টারের সকল প্রোডাক্টের আপডেট রিভিউ ভিডিওগুলো কিন্তু আমরা প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে হোক বা আমাদের ফেসবুক পেজে হোক আমরা কিন্তু দিয়ে যাচ্ছি, যেন আপনারা খুব সহজেই পারচেস করতে পারেন। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, যে রিভিউটা দেবো, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে অন্য কোথাও পান কিনা আমার সন্দেহ আছে। আমরা আপনাদের জন্য সবসময় ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। তো এক্স্যাক্টলি আমার হাতে কয়টা কালার আছে, আমি দুইটা কালার দেখাবো আর একটা কালার আমি স্ক্রিনে শেয়ার করবো। এ হচ্ছে কালারটা, এগুলো হচ্ছে একদম মাইনাস টেম্পারেচার। যারা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন বা আছেন বা অনেকে আছে নিয়ত করতেছেন, বা বাংলাদেশে যারা আছেন, যারা হচ্ছে একটু উত্তরবঙ্গের দিকে থাকেন বা একটু গ্রামাঞ্চলের দিকে থাকেন, একটু শীত বেশি, বা যারা হচ্ছে রাইডিং করেন, তাদের জন্য আমি বলবো এই জ্যাকেটটা একদম পারফেক্ট। এটার যে আউটলুক এবং এটার যে কোয়ালিটি, ভাইরে ভাই মাথা নষ্ট। এটা নিয়ে আসলে আমার বলার কিছু নাই, আপনারা প্রোডাক্টটা দেখবেন, নিজেরাই জাজ করবেন এবং সাথে সাথে অর্ডার করবেন। আর এটার হচ্ছে বড় ব্যাপার হচ্ছে কি, এটা স্টক লিমিটেড, মানে ভিডিওতে আমি যেটা দেখাবো এটা এক পিস, মনে করবেন ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা এক পিস, এটা আর কোনো পিস, সেকেন্ড কোনো পিস নাই। তো রাইট now আপনারা হচ্ছে ভিডিওটা দেখেন, এ হচ্ছে প্রোডাক্টটা, ফুল ভিডিওটা দেখেন। ফ্রন্ট সাইড আপনার ফ্যাব্রিক্সে কিন্তু আপনার অনেকটা ফেলানির ফ্যাব্রিক্সের ভিতরে, যারা জ্যাকেট পরে অভ্যস্ত, একদম হচ্ছে কম্বল আছে না, কম্বলের যেরকম ফিল আছে না, হ্যান্ড ফিলটা উপরে ধরলে যেরকম ফিল হয় কম্বলের ফ্যাব্রিক্সটা, ঠিক সেম ফিলটা পাবেন। ফ্রন্ট সাইডে দেখেন দুইটা পকেট পাবেন, ঠিক আছে, দুইটাই হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে দুইটাতেই। আর এটা ইনার সাইডটা দেখলে তো মাথা নষ্ট, ইনার সাইডে কিন্তু পেডিং করা আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। ইনার সাইড কিন্তু পেডিং, যেটা বলছিলাম যে একদম মাইনাস টেম্পারেচার, কিন্তু টেম্পারেচারে এই জায়গাটা পড়তে পারবেন। কি জন্য পড়তে পারবেন সেটার ভিতরের স্ট্রাকচারটা দেখেন, ভিতরের স্ট্রাকচারটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম মাইনাস টেম্পারেচারও পড়তে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে আশা করি আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। তো আমার হাইটটা যেহেতু একটু কম, তো যার কারণে আমার লংটা একটু বেশি, বাট আমার শোল্ডারটা আবার একটু পাশ, ঠিক আছে, তো লংটা একটু বেশি হয়ে গেছে আর কি, কিছু করার নাই, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এবং সবচেয়ে বড় ব্যাপার, এখানে কিন্তু সাইড পকেট আছে, ঠিক আছে, পকেটে কিন্তু হাত রাখলে হাতটা গরম হয়ে যাবে। আর মোটামুটি এটা অন কাইন্ড অফ যেটা বলো মাইনাস টেম্পারেচার আপনি পড়তে পারবেন, খুবই কমফোর্টেবল। আর এক কথায় আউটলুকটা তো জোস, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। যারা প্রিমিয়াম এবং ইউনিক টাইপের হচ্ছে জ্যাকেট চাচ্ছেন উইন্টারে বেস্ট, অবশ্যই আমি বলবো এই জ্যাকেটটা পারচেস করে নিতে কেউ ভুলবেন না। এটা যেটা আমি আমার হাতে আছে, এটা এই মুহূর্তে শুধুমাত্র এক পিস পাবেন। এই কালারটা অনলি ওয়ান পিস, সাইজ পাবেন এক্সেল। যাদের বডি প্যাটার্ন 44 বা 45, তারা হচ্ছে এটা অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। কোয়ালিটি আপনারা হাতে নেওয়ার পরে এটা আসলে আমাকে আর কোনো কোশ্চেন করবেন না, জাস্ট হচ্ছে আপনার পরে, মানে আপনি যদি এটা পরে বের হন, আপনার আশেপাশে থাকা ভাই বন্ধু অবশ্যই আপনাকে বলবে আরও এক পিস, বা আপনারা যারা সার্কেল আছে সবাই হচ্ছে চাবে যে এই প্রোডাক্ট অন্তত নেওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, ইউনিক প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। আর এটা কালার দেখাবো, টোটাল তিনটা কালার আছে। এই কালারটা তো আরো, মানে এটা কি বলবো, একদম মাস্টার ক্লাস লেভেলের কালার। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, 44 চেস্ট মেজারমেন্ট, 44 প্লাস যাদের আছে তারা পড়তে পারবেন। তো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে, সাইজ তো আর নাই, শুধুমাত্র 44 সাইজটা নিতে পারবেন। আর আরেকটা কালার, সেটা হচ্ছে ভিডিও স্ক্রিনে আমার ছবিটা হচ্ছে, আমি প্রোডাক্টের ছবিটা শেয়ার করবো। এটা হচ্ছে এক পিস পাবেন, এটা আমার হাতে এই মুহূর্তে না, আমি একজনকে দিয়েছিলাম, সে নিয়ে গেছে তার দোকানে। তো ওটা হচ্ছে আমি ছবিটা হচ্ছে স্ক্রিনে শেয়ার করবো। তো অর্ডার করতে অবশ্যই আপনার স্ক্রিন থেকে স্ক্রিনশট নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, পেজের লিঙ্ক পাবেন। তিনটা যে কোনো একটাতে আপনার সাইজ শুধুমাত্র 44 বা 44 প্লাস যারা আছে তারা এই ছবিটা শেয়ার করবেন, অন্য কেউ এটা শেয়ার করলে লাভ নাই, কারণ এটার আর কোনো সাইজ বা আর কোনো কালার বা আর কোনো সেকেন্ড পিস নাই। তো এটা 3 পিসই আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম। যারা বিগ ব্রাদার আছে, যারা বড় সাইজ আছে, যারা চাচ্ছেন তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই কালারটা দেখাই দিলাম, জাস্ট ওয়াও। আর এটা পরার পরে অন্যরকম একটা আরাম ভাই, আর এটা ফিলটা একটু হচ্ছে যে আপনি একটু প্রিমিয়াম একটা ফিল পাবেন, যেখানে পরে যাবেন না কেন একটা ভাব আছে, আলাদা একটা ভাবই আছে। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। আর প্রাইসের ব্যাপারটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে অনলি 1900 টাকা। যারা অর্ডার করতে আছেন মাত্র 1900 টাকায় তিনটা কালার, একটা কালার স্ক্রিনে শেয়ার পাচ্ছেন, আর দুইটা কালার আমি হচ্ছে রিভিউ দেখাই দিলাম, একদম ট্রায়াল দিয়ে হচ্ছে দেখাই দিলাম। মাইনাস টেম্পারেচার পড়তে হয়, এটা কিন্তু ভারী, এগুলো কিন্তু ভিতরে পাখির পালক ইউজ করা আছে, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির। এটা নিয়ে আর বলার কিছু নাই, এক্সট্রা ব্যাখ্যা দেওয়ার কিছু নাই, যারা বোঝার তারা কিন্তু অলরেডি বুঝে গেছে। আর যারা অর্ডার করার ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে দিবে ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নেবো। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ভাই ব্রাদার সাথে শেয়ার করবেন। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।